বিশ্বরূপ দর্শনে গণামকম অর্জুন উবাচ। ওম মদনুগ্রহায় পরমं গুহ্যমাধ্যাত্ম সংহিতম যক্তয়ক্তং বচস্তেন মোহয়ং বিগতো মম ভবাপ্যো হি ভূতানাং শ্রোতো বিস্তরসো ময়া তত্ত্বঃ কমলপত্রাক্ষ মাহাত্ম্যম অপি চাব্যয়ম। এবমেততীয় তত্ত্ব ত্বমাত্মানং পরমেশ্বর দ্রষ্টুমিচ্ছামি তে রূপমৈশ্বরং পুরুষোত্তম। মন্যসে যদি তচ্চকং ময়া দ্রষ্টুমিতি প্রভু যোগেশ্বর ততো মে ত্বং দর্শয়াত্মনমব্যয়ম। শ্রীভগবানুবাচ। পশ্য মে পার্থরূপাণি শতশত সহস্রশঃ নানাবিধানি দিব্যানি নানাবর্ণাকৃতীনি চ। পশ্যাদিত্যান বসুন রুদ্রান অশ্বিন মরুতস্তথা বহ্ন্যদৃষ্টপূর্বাণি পশ্যাশ্চর্যাণি ভারত। ইহৈকস্তং জগৎকৃষ্ণং পশ্যদ্য সচরাচরম মম দেহে গুড়াকেশ যচ্ছন্ন দ্রষ্টুমিচ্ছসি ন তু মাং শক্যসি দ্রষ্টুমনেনৈব সচক্ষুষা দিব্যং দদামি তে চক্ষুঃ পশ্য মেঘমস্বরম। সঞ্জয় উবাচ। এবমুক্ত্বা ততো রাজন মহাযোগেশ্বর হরিঃ দর্শয়ামাস পার্থায় পরমং রূপমৈশ্বরম অনেক বক্ত্রনয়নম অনেকদ্ভুত দর্শনম অনেক দিব্যাভরণং দিব্যনেকোদতায়ুধম দিব্যমাল্যম্বরধরং দিব্যগন্ধনুলেপনম সর্বাশ্চর্যময়ং দেবমনন্তং বিশ্বতোমুখম। দিবি সূর্যসহস্রস্য ভবেৎ যুগপদুত্থিতা যদি বা সদৃশী সা স্যাৎ বাসস্তস্য মহাত্মনঃ। তত্রৈকস্থং জগৎকৃষ্ণং প্রবিভক্তমনেকধা অপশ্যদ্দেবদেবস্য শরীরে পাণ্ডবস্তদা। ততঃ স বিস্ময়াবিষ্টহৃষ্টরোমো ধনঞ্জয় প্রণম্য শিরসা দেবং কৃতাঞ্জলিরভাষত। অর্জুন উবাচ। পশ্যামি দেবাংস্তব দেবদেহে সর্বাংস্তথা ভূতবিশেষসঙ্গান ব্রহ্মাণীমিশং কমলাসনস্থং ঋষিংশ্চ সর্বানুরগং চ দিব্যম অনেকবাহুদরবক্ত্রনেত্রম পশ্যামি ত্বাং সর্বতো অনন্তরূপম নান্তং ন মধ্যং ন পুনস্তবাদিন পশ্যামি বিশ্বেশ্বর বিশ্বরূপং কিরীটিনং গদিনং চ ক্রীড়াং চ তেজোরাশিং সর্বতো দীপ্তমনন্তম পশ্যামি ত্বাং দুর্নিরীক্ষং সমন্তাৎ দীপ্তানলার্কদ্যুতিমপ্রমেয়ম। ত্বমক্ষরং পরমং বেদিতব্যং ত্বমস্য বিশ্বস্য পরং নিধানম ত্বমব্যয়ঃ শাশ্বত ধর্মগুপ্তা সনাতনস্তং পুরুষমতো মে। অনাদিমধ্যন্তম অনন্তবীর্যম বাহুম শশীসূর্যনেত্রম পশ্যামি ত্বাং দীপ্তহুতাশবক্ত্রং স্বতেজসা বিশ্বমিদং তপন্তম। দেবা পৃথিব্যরিদরমন্তরং হি ব্যাপ্তং ত্বয়েকেন দিশস্য সর্বাः দৃষ্টাদ্ভুতং রূপং মিদং তপোগ্রং লোকত্রয়ং প্রব্রতিতং মহাত্মন অমিহ ত্বাং সুরসংঘা বিশন্তি কেচিদ্বিতাः প্রাঞ্জলয় গৃণন্তি স্বস্তি তুক্ত্বা মহর্ষি সিদ্ধ সংঘাः স্তুবন্তি ত্বাং স্তুতু বিপুষ্কলাভি। রুদ্র আদিত্য বসবয়েশে সাধ্য বিশ্ব শিরমরতস্মস্য পাশ্চ গন্ধর্বয়ক্ষাসুর সিদ্ধ সংঘা বীক্ষন্তে ত্বং বিস্মিতাস্তবে সর্বে। রূপং মহত্তে বহু বক্ত্রনেত্রম মহাবাহু বহু বাহুরূপাদম। ওম বহু দরং বহু দংষ্টকরালং দৃष्ट्বা লোকাः প্রব্রতিতস্তথাহম নভঃস্পৃশং দীপ্তনেকবর্ণং বেত্তাননং দীপ্তবিশালনেত্রম দৃष्ट्বা হি ত্বং প্রব্রতিতন্তরাত্মা ধৃতিং ন বিন্দামি সমঞ্চ বিষ্ণু। দ্রঙষ্টকরলানি চ তে মুখানি দৃষ্টৈব কালনলসন্নিভানি দৃশো ন জানেন লভে চ শর্ম প্রসীদ দেবেশ জগন্নিবাস। অমি চ ত্বং ধৃতরাষ্ট্রস্য পুত্রः সর্বে সহৈবামনিপাল সংঘৈ ভীষ্মদ্রোণং সুতপুত্রস্তথাসৈ সস্মদীরপি যুধামুক্কৈ। বক্ত্রাণি তে ত্বরমনা বিশন্তি দংষ্টকরলানি ভয়ানকানি কেচিদ্ বিলগ্ন দশনন্তরেষু সংদৃশ্যন্তে চূর্ণিতুরোত্তমাঙ্গৈ। যথা নদীনাং বহবহম্ববেগা সমুদ্রমেব অভিমুখ দ্রবন্তি তথা তমামি নরলোক বীরা বিশন্তি বক্ত্রাণ্যভিবি জ্বলন্তি। যথা প্রদীপ্তং জ্বলনং পতঙ্গ বিশন্তি নশায় সমৃদ্ধ বেগः তথৈব নশায় বিশন্তি লোকাস্তবাপি বক্ত্রাণি সমৃদ্ধ বেগা। লিলীয়সে গ্রসমান সমন্তান লোকান সমগ্রান বদরে জ্বলব্ধিः তেজো বীর্য পুর্য জগৎ সমগ্রম বাসস্তবগ্রহ পতিপত্নী বিষ্ণু। আক্কাহি মেকো ভব অনুগ্রহ রূপ নমস্তুত দেববর প্রসীদ। বিজ্ঞাতমিচ্ছামি ভবন্তমদ্যং নহি প্রজনমামি তব প্রবৃত্তিম। শ্রীভগবানুবাচ কালোস্মি লোকক্ষয়কৃৎ প্রবৃদ্ধ লোকান সমাহর্তমিহ প্রবৃত্ত হৃতোপি ত্বাং ন ভবিষ্যন্তি সর্বে ইহবস্থিতাः প্রত্যনিকেষু যোধা। তস্মাত্ত্বমুত্তিষ্ঠ যশো লভস্ব জিত্বা শত্রুন ভুঙ্ক্ষ্ব রাজ্যং সামিদ্যম ময়ৈবৈতে নিহতা পূর্বমেবং নিমিত্তমাত্রং ভব সব্যসাচিন। দ্রোণশ্চ ভীষ্মঞ্চ জয়দ্রথঞ্চ কর্ণং তথান্যনোপি যোধাবীরান ময়া হতস্ত্বাং জয়মাবতিষ্ঠা যদ্যস্য যথা শিরণে সপত্নান।
সঞ্জয় উবাচ এতশ্রুত্বা বচনং কেশবস্য কৃতাঞ্জলির্বেপমান কিরীটি নমস্কৃত্য ভূয়াবাহ কৃষ্ণ সগদ্গদং ভীত ভীত প্রণম্য। অর্জুন উবাচ স্থানে হৃষীকেশ তব প্রকৃত্या জগৎ প্রহৃষ্যত্যনুরজ্যতে স রক্ষাংসি ভীতানি দিশো দ্রবন্তি সর্বে নমস্যন্তি সসিদ্ধ সঙ্গা। কস্মস্তে ন রমেহন মহাত্মন গরীয়স ব্রহ্মণোপধিকর্ত্রে অনন্ত দেবেশ জগন্নিবাস ত্বমক্ষরং সৎ সৎ তৎপরং যৎ ত্বমাদিদেব পুরুষ পুরাণ স্তমস্য বিশ্বস্য পরং নিধানম বেত্তাসি বেদ্যঞ্চ পরঞ্চ ধাম ত্বয়া ততং বিশ্বম অনন্তরূপম। বায়ুর্নমো অগ্নির্বরুণ শশাঙ্ক প্রজাপতিস্ত্বং প্রপিতামহশ্চ নমো নমস্তস্তু সহস্রকৃত্বা পুনশ্চ ভূয়োপি নমো নমস্তে। নমঃ পুরস্তাদত পৃষ্ঠতস্তে নমস্তুতে সর্বত এব সর্ব। অনন্ত বীর্যমিত বিক্রমস্ত্বং সর্বং সমাপ্নোষি ততোসি সর্বে সখেতি মত্বা প্রসবং যদুক্তং। হে কৃষ্ণ, হে যাদব, হে সখেতি, অজানতা মহিমানং তবেদং ময়া প্রমাদাৎ প্রণয়ন বাপি ইয়াচ্চামসার্থমসৎকৃত হোসি বিহার শয়্যাসন ভোজনেষু একহত বাপ্যচ্যুত তৎসমক্ষং তৎসময়ে ত্বমহমপ্রমেয়ম। পিতাসি লোকস্য চরাচরস্য ত্বমস্য পূজ্যস্য গুরুর্গরীয়ান ন তৎসম হস্তব্য অধিক কুতোহন্য লোকত্রয় প্রতিম প্রভাব। তস্মাৎ প্রণম্য প্রণিধায় কায়ং প্রসাদয় ত্বমহমীশমিড্যম। পিতেব পুত্রস্য সখেব সখ্যঃ প্রিয় প্রিয়ার্হসি দেব সুঢুম। অদৃষ্টপূর্বং হৃষিতোऽস্মি দৃষ্ট্বা ভয়েন চ প্রব্রথিতং মনো মে তদেব মে দর্শয় দেবরূপং প্রসীদ দেবেশ জগন্নিবাস। কিরীটিনং গদিনং চক্রহস্ত মিচ্ছামি ত্বং দ্রষ্টুমহং তথৈব। তেনৈব রূপেণ চতুর্ভুজেন সহস্রবাহু ভব বিশ্বমূর্তে। শ্রীভগবানুবাচ ময়া প্রসন্নেন তবার্জুনেদং রূপং পরং দর্শিতমাত্মযোগাৎ তেজোময়ং বিশ্বম অনন্তমাদ্যম যন্মে তদন্যেন ন দৃষ্টপূর্বম। ন বেদয়জ্ঞাধ্যায় নৈর্ন দানৈর্ন চ ক্রিয়াভির্ন তপোভিরুগ্রৈঃ এবং রূপ শক্য অহং নীলোকে দ্রষ্টং তদন্যেন কুরু প্রবীর। মাতে ব্যথা মা চ বিমূঢ় ভাব দৃষ্ট্বা রূপং ঘোরমিদং মমেদম। ব্যপেতভিः প্রীতমনা পুনস্ত্বং তদেব মে রূপমিদং প্রপশ্য। সঞ্জয় উবাচ। ইত্যর্জুনং বাসুদেবস্ততোক্ত্বা স্বকং রূপং দর্শয়ামাস ভূয়ঃ। আশ্বাসয়ামাস সভীতমেনং ভূত্বা পুনঃ সম্যপূর্বম মহাত্মা। অর্জুন উবাচ, দৃষ্ট্বেদং মানুষং রূপং তব সৌম্যং জনার্দন ইদানীমস্মি সংবৃত্তঃ সচেতঃ প্রকৃতিং গতঃ। শ্রীভগবানুবাচ, সুদুর্দর্শমিদং রূপং দৃষ্টবানসি নমঃ। দেবপ্যস্য রূপস্য নিত্যং দর্শনকাঙ্ক্ষিণঃ। নাহং বেদেন ন তপসা ন দানেন ন চেজ্জয়া শক্য এবং বিদু দ্রষ্টুং দৃষ্টবানসি মাং যথা। ভক্ত্যা ত্বনন্যয়া শক্যঃ অহমেবং বিদঃ অর্জুন জ্ঞাত্বং দ্রষ্টুং চ তত্ত্বেন প্রবেষ্টুং চ পরন্তপ। মৎকর্ম কৃন্মৎপরমো মদ্ভক্তঃ সঙ্গবর্জিত নির্বৈর সর্বভূতেষু যঃ স মামেতি পাণ্ডব। অমিতি শ্রীমহাভারতে শতসহস্রায়ং সংহিতায়ং বৈয়াসিক্যং ভীষ্ম পর্বাণি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়ং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে বিশ্বরূপ দর্শন নামকম একাদশোऽধ্যায়। ওঁ যদস্করাং পরিভ্রষ্ট মাত্রাহীনং চ যদ্ ভবেৎ পূর্ণং ভবতি তৎসর্বং তৎপ্রসাদাৎ জনার্দনম। জয় গীতা জয় গীতা জয় গীতা। একাদশ অধ্যায়ের বঙ্গানুবাদ। ভগবান শ্রীকৃষ্ণের মুখে তার বিভূতির বর্ণনা শ্রবণ করিয়া অর্জুন বলিলেন, হে প্রভু, তুমি পরমেশ্বর, বিশ্বই তোমার রূপ, তুমি বিশ্বরূপ। আমার প্রাণের আবেদন তোমার সেই ঐশ্বরিক রূপ দর্শন করি। তখন ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কৃপা করিয়া দিব্যচক্ষু প্রদানের মাধ্যমে স্বীয় বিশ্বরূপ দেখাইলেন। গুরু যেমন শিষ্যকে জ্ঞান চক্ষু প্রদানের মাধ্যমে পরম যোগৈশ্বর্য দর্শন করান, তদ্রূপ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে জ্ঞানাঞ্জন প্রদান করিলেন।
অর্জুনের দৃষ্টি সীমানায় বিশ্ব ব্রহ্মাণ্ড কোথায় যেন বিলীন হইয়া গিয়াছে। তখন অর্জুন দেখতে পেলেন ভগবান শ্রীকৃষ্ণ সর্বব্যাপী অপূর্ব মূর্তি, অতি অদ্ভুত সেই বিশ্বরূপ, তাহাতে চরাচর বিশ্ব ব্রহ্মাণ্ড পরিদৃশ্যমান। তাহার অসংখ্য উদর, অসংখ্য মুখমণ্ডল এবং অসংখ্য নয়ন, অসংখ্য অদ্ভুত বস্তু সকল বিদ্যমান। তাহার আদি নাই, অন্ত নাই, মধ্যও নাই। হাজার সূর্যের তুল্য উজ্জ্বল তাহার রূপ, তিনিই বিশ্বরূপ। অর্জুনের অবাক দৃষ্টিতে ভূতগণ তাহার মুখে প্রবেশ করিতেছে। ভীষ্ম, কর্ণ, দ্রোণাদি সেনানায়কগণকে তিনি আগেই মারিয়া রাখিয়াছেন। এই ভয়ঙ্কর দৃশ্য দেখিয়া অর্জুন ভয়ভীত, প্রকৃতরূপ দর্শনের সর্বশক্তি যেন তাহার রহিত। অপ্রাকৃত বিশ্বরূপ দর্শন তাহাকে আরো ভীত করিয়াছে। তাই কম্পিত স্বরে অর্জুন বলিতে লাগিলেন, হে দেববর, এই উগ্রমূর্তিধারী আপনি কে? আমি ভয়ে বিহ্বল হইয়া পড়িয়াছি। তখনই ধ্বনিত হইল মহাবাণী, আমি লোকধ্বংসকারী মহাকাল। এবারে ঘটিয়াছে মোহনাশ। ভগবানের প্রকৃত রূপ চিনিতে পারিয়া অর্জুন কাতর স্বরে প্রার্থনা করিলেন, হে প্রভু, তুমি সামান্য নও, মহান পুরুষ। আমি না জানিয়া না বুঝিয়া কত অবজ্ঞা আর বন্ধুসুলভ আচরণ করিয়াছি প্রভু। তুমি আমার পিতা, তুমি আমার মাতা, তুমি আমার গুরুর গরিয়ান, আর আমি তোমার পুত্রবৎ তুল্য। সকল অপরাধ ক্ষমা করো প্রভু। তোমার এই বিভীষিকাময় অগ্নিমূর্তি আমার আর সহ্য হচ্ছে না প্রভু। এবার তোমার কৃপাডালা হোক অর্পিত, চতুর্ভুজধারী নারায়ণ রূপে হেরিতে চাই তব বিশ্বরূপ। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের কাতর প্রার্থনায় তুষ্ট হয়ে ভয়ঙ্কর রূপ পরিত্যাগ করিয়া শান্ত মধুর চতুর্ভুজধারী নারায়ণ রূপে দর্শন প্রদান করিলেন। এমনতর পুণ্য লগনে দেবতাগণ, মহর্ষিগণ এবং সিদ্ধগণ সকলেই প্রেমময় ভগবানের স্তব করিতে লাগিলেন আর সৃষ্টি করিলেন পুষ্পবৃষ্টি। ভক্ত মানুষের হৃদয়ের তন্ত্রীতে বাজিয়া উঠিল পরম প্রভুর মহানাম। গোবিন্দের জয় জয়, গোপালের জয় জয়।
রাধারে মনোহারি মুকুন্দ জয় জয়। শ্রীকৃষ্ণের জয় জয়, বিশ্বরূপের জয় জয়। ভক্তগণের মনোহারি মুকুন্দ জয় জয়। অর্জুনের জয় জয়, ভক্তগণের জয় জয়। রাধারে মনোহারি মুকুন্দ জয় জয়। গোবিন্দের জয় জয়, গোপালের জয় জয়। রাধারে মনোহারি মুকুন্দ জয় জয়। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুন হলেন ভক্ত ভগবান। আজ জগৎগুরু তাহার প্রকৃত ভক্ত অর্জুনকে কৃপা করিয়া বিশ্বরূপ প্রদান করেছেন। ভগবান এইভাবে ভক্তদের অযাচিত কৃপা করিয়া থাকেন। যাহারা প্রকৃত ভক্ত তাহারা ভগবানের চিত্ত অর্পণ পূর্বক সেই কৃপার পাত্র হন। তাই বলা হয় গুরু কৃপা হি কেবলম সত্যম শিবম সুন্দরম। আমি গুরু কৃপা মাথায় নিয়ে গীতা মাকে পেয়েছি। আমি সুখে দুঃখে হাসি মুখে তাই তো বুকে নিয়েছি। আমি গুরু কৃপা মাথায় নিয়ে গীতা মাকে পেয়েছি। গীতায় আমার মাতা পিতা।
গীতায় আমার প্রাণ, অন্ধকারে চিন্ময় জ্যোতি গীতা ভগবান, মনরে গীতা ভগবান। আমি গে শুধু গীতার জয়গান মরতে আশা করেছি। আমি গুরু কৃপা মাথায় নিয়ে গীতা মাকে পেয়েছি। গীতা শুনে গীতার বাণী করলে আচরণ, জন্ম মৃত্যু আসা যাওয়া হবে নিবারণ, মনরে হবে নিবারণ। তাই বলবেন স্বয়ং নারায়ণ, গীতা প্রেমে বাধা আছে। আমি গুরু কৃপা মাথায় নিয়ে গীতা মাকে পেয়েছি। শ্রীমদ্ভগবদ্গীতার গীতা মাহাত্ম্যম প্রারম্ভম। শ্রী ভগবানুবাচ গীতা মে হৃদয়ং পার্থ গীতা মে সর্বোত্তমম গীতা মে জ্ঞানমুত্তগ্রং গীতা মে জ্ঞানমব্যয়ম গীতা মে চোত্তমং স্থানং গীতা মে পরমং পদম গীতা মে পরমং গুহ্যম গীতা মে পরম গুরু গীতাশ্রয়ং তিষ্ঠামি গীতা মে পরমং গৃহম গীতা জ্ঞানং সমাশ্রিত্য ত্রিলোকিং পালয়াম্যহম। গীতা মে পরম বিদ্যা ব্রহ্মরূপ ন সংশয়ঃ অর্ধ মাত্র হরা নিত্যমনির্বাচ্য পদাত্মিকা। গীতা নামানি বক্ষ্যামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তন সর্বপাপানি বিলয়ন্তি ততস্কণাৎ। গঙ্গা গীতা সসাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলির ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী। ওম অর্ধ মাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দ তত্ত্বার্থ জ্ঞানমঞ্জুরি। অমিত্যেতানি জপেন নিত্যং নর নিশ্চল মানস জ্ঞান সিদ্ধিং লভেন নিত্যং ততান্তে পরমং পদম। আমিতি শ্রী বৈষ্ণবী তন্ত্র শ্রীমদ্ভগবদ্গীতা মাহাত্ম্যমেকাংশেন সমাপ্তম। আমি যদস্করং পরিভ্রষ্টং মাত্রা হিরঞ্চয়দ ভবেৎ পূর্ণং ভবত সর্ব তৎপ্রসাদ জনার্দনম। জয় গীতা জয় গীতা জয় গীতা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।